আমার পিছনে এই বোর্ডে একটা নিউজ পেপারের অংশ আছে এবং আমাদের এখানকার পরীক্ষকরা যে উচ্চ মাধ্যমিকের খাতা দেখেছেন তার পরিপ্রেক্ষিতে কিছু কথা। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে, উচ্চ মাধ্যমিকের রেজাল্টের প্রস্তুতির কোন পর্যায়ে রয়েছে, এই বিষয়গুলি অনেকেই জানতে চেয়েছিলে, সেটা অনেকদিন আগে। আজকে মূলত ভিডিওর মূল বিষয় হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত, কীরকম হারে পাস করছে, কীরকম হারে ফেল করছে, এই বিষয়গুলো। প্রথমেই বলে রাখি যে পরীক্ষকদের একটা নির্দেশ দেওয়া ছিল, অনাবশ্যক নম্বর কাটবেন না। অর্থাৎ স্টুডেন্টরা যদি 60% লেখে তাহলে 70%, 80% এরকম লাইন নেই, কিন্তু এটা গত আগে এরকম লাইন ছিল, পার্সেন্টেজ মার্কস দেওয়ার কথা বলা হতো। কিন্তু পরীক্ষকদের মধ্যে তারা বলছেন যে খাতা দেখতে গিয়ে বিরাট সমস্যায় পড়েছেন। এই যে নির্দেশ যেটা লেখা রয়েছে, প্রশ্নের নতুন ছকি বাধা ঢালাও নম্বরে, অর্থাৎ শিক্ষক মহাশয়রা চাইলেও ঢালাও নম্বর দিতে পারছেন না। কেন? তার হিসাবে যুক্তি দিয়েছেন। আমি সেই যুক্তির কয়েকটা অংশ এখানে পড়ব এবং এখানকার শিক্ষক মহাশয়েরা তারা কি বলছেন। এখানে যেমন বাংলার গল্প রয়েছে, ইতিহাসের গল্প রয়েছে, এনভায়রনমেন্টাল স্টাডিজের গল্প রয়েছে, গল্প মানে কথা রয়েছে, তেমনই আমি পল সায়েন্সের কথা বলবো, আমি ফিজিক্সের কথা বলবো, আমি ম্যাথের কথা বলবো, এই বিষয়গুলি বলবো। তাহলে পরীক্ষার্থীদের নম্বর দেওয়ার ক্ষেত্রে পরীক্ষকদের অকারণ রক্ষণশীলতা বর্জন করার নির্দেশ দিয়েছিল, কিন্তু মানে বিশেষত বাংলা এবং ইতিহাস সাবজেক্ট, এই ধরনের সাবজেক্টে যেগুলো নন ল্যাব বেস, অনাবশ্যক নম্বর কম যাতে কাটা না হয় সে কথা জানানো হয়েছিল। সেই নির্দেশ পালন করতে গিয়ে সমস্যায় পড়েছেন পরীক্ষকরা। তার কারণ হিসাবে দেখা গেছে উচ্চ মাধ্যমিকের যে কোশ্চেন প্যাটার্ন, সেই প্যাটার্নটিকে এবছর অনেক ক্ষেত্রেই ফলো করা হয়নি বা অনুসরণ করা হয়নি। যিনি কোশ্চেন সেটার, অর্থাৎ একদম ফাইনাল যিনি সেটিং করেছেন কোশ্চেন, তিনি অনেকাংশেই কোশ্চেন প্যাটার্নের ধার ধারেননি, তিনি নিজের মতো করে প্রশ্ন করেছেন, সেটাকেই উত্তর লিখতে গিয়ে স্টুডেন্টরা বিপাকে পড়েছে। কারণ স্টুডেন্টরা তো বিগত বছরের কোশ্চেন প্যাটার্ন মানে বিগত বছরগুলি তেমন কোশ্চেন হতে পারে, এই বিষয়গুলি ধরেই তারা প্রশ্নের উত্তর প্রস্তুত করে গেছে। কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখেছে, ঘাবড়ে গেছে যে যেভাবে প্রস্তুতি নিয়ে এসেছি সেইভাবে কিন্তু উত্তর করতে পারেনি। এটা আমরাও আমাদের সেন্টারে লক্ষ্য করেছি, হিউজ নাম্বার অফ স্টুডেন্ট যারা খাতাতে লিখতে সেভাবে পারেনি, দু চারজন বাদ দিলে। এক পরীক্ষক বলছেন, বাংলায় দুটো নাটক আছে, সিলেবাসে বলা আছে একটা নাটক পড়লেই হবে, কিন্তু মাল্টিপল চয়েসে এমসিকিউতে এবং শর্ট কোয়েশ্চেন আনসার টাইপে দুটো নাটক থেকে অপশন থাকে যে এটা নতুবা এটা। তো নিশ্চয়ই জানো যে নানা রঙের দিন বা একটা নাটক রয়েছে, তো সেখানে নাটক থেকে নানা রঙের দিন অথবা নানা রঙের দিন এসেছে, এই ক্ষেত্রে সমস্যায় পড়েছে, সেই ক্ষেত্রে নাম্বার তো হয়নি। এরকম অনেক বিষয়, সবগুলো আলোচনা তারা করেননি। আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা সংক্রান্ত প্রশ্ন একই অবস্থা বলে জানিয়েছেন। অর্থাৎ এখানেও কিন্তু স্টুডেন্টদের কিছু নম্বর কমে গেছে। ঢালাও নম্বর দিতে বললে কি হবে, প্রশ্ন সেটার তিনি তো আর এটা দেখেননি। তারপরে সংসদ সভাপতি বলছেন যে আমরা প্রধান পরীক্ষকদের নির্দেশ পাঠিয়েছিলাম, কিন্তু আমি যেটুকু খবর দেখেছি, যারা খাতা দেখেছেন তাদের কাছে এরকম কোনো নির্দেশ ছিল না যে নম্বর বেশি দিয়ে দেবো বা অ্যাটেম্প করলে নম্বর, এরকম কোনো কিছু কিন্তু নির্দেশ ছিল না। তারপরে ইতিহাসের কথায় আসি। ইতিহাসে একাধিক প্রশ্নে পরীক্ষার্থীদের এমন কিছু বিষয় আলোকপাত করতে বলা হয়েছে যেগুলো উল্লেখ সংসদ অনুমোদিত বইয়ে সেভাবে নেই। অর্থাৎ একটি 4 নম্বর প্রশ্নের উত্তরে যতটা ডিটেলসে লিখতে হয় বইয়ে সে কথা কিন্তু উল্লেখ নেই। যেমন ধরো যে কিউবার সংকট ঠান্ডা লড়াইকে কতটা প্রভাবিত করেছিল, ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব বা সার্ক গঠনের পটভূমি, দক্ষিণ এশীয় রাজনীতিতে এর ভূমিকা সংক্রান্ত প্রশ্নে 4 নম্বরের উত্তর লেখার মতো বিষয় পাঠ্য বইয়ে নেই। তাহলে স্টুডেন্টরা এই ক্ষেত্রে যে এক দু লাইন লিখেছে তাতে কিন্তু নম্বর হচ্ছে না, বা ঢালাও নম্বর দেওয়ার কথা থাকলেও যেহেতু লিখতে পারেনি তাহলে নম্বর দেওয়ার কোনো প্রশ্নই নেই, অর্থাৎ প্রশ্ন নম্বর দেননি। এখানেই সমস্যা। প্রচুর স্টুডেন্ট এক্ষেত্রে ফেল করেছে, প্রচুর স্টুডেন্ট। আমি অদ্ভুত হয়ে যাচ্ছিলাম যে এখানে ইংরেজি খাতা দেখছিলাম, মানে যারা দেখছিলেন তো তাদের কাছ থেকে শুনছিলাম যে এক একটা বান্ডিলে 50টির মধ্যে 30টি 35টি করে ফেল আছে। অবশ্যই এটা সারা পশ্চিমবঙ্গের সামগ্রিক চিত্র নয়, আমরা যে খাতা পাচ্ছি পাশের জেলার সেখানে হয়তো সেই সেন্টারে ভালো পরীক্ষার্থী নেই, কিন্তু একটা তো হাঁড়ির ভাত টিপলে বাকি ভাতগুলো সেদ্ধ হয়েছে কিনা এটা বোঝা যায়। পড়াশোনার মানেই হোক বা প্রশ্নের কাঠামোই হোক, ভালো রেজাল্ট হয়নি। এবারে নম্বর দিয়ে দেওয়া পরবর্তী ক্ষেত্রে যদি দিয়ে দেয় কোনোভাবে সেটা আলাদা বিষয়। এনভায়রনমেন্টাল স্টাডিজে যেটাকে ENVS, অনেক পড়ুয়া ফেল করছে। ভাবা যায়, একটা সহজ সাবজেক্ট, এতে প্রচুর স্টুডেন্ট ফেল করেছে। সংসদকর্তার কাছে বিষয়টি যথেষ্ট বিস্ময়কর বলে খবর। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, বাংলায় প্রশ্ন দেওয়ার ক্ষেত্রে এতদিন যে পদ্ধতি ছিল এবার তার অন্যথা হয়েছে। তাই এই নিয়ে প্রধান পরীক্ষকদের আগেই জানিয়ে নির্দেশ দেওয়া হয়েছিল। ইতিহাস ও নির্দিষ্ট অভিযোগ পেয়ে ব্যবস্থা নিয়েছি, কিন্তু যারা খাতা দেখেছেন তাদের কাছে সেরকম কোনো রিপোর্ট নেই। এরপর প্রধান পরীক্ষক যদি নম্বর বাড়িয়ে দিয়ে থাকেন আলাদা বিষয়, সেটা আমি জিজ্ঞাসা অবশ্য সেক্ষেত্রে করিনি, কিন্তু পরীক্ষকদের জিজ্ঞাসা করেছি। এনভায়রনমেন্টাল স্টাডিজে পড়ুয়ারা ফেলের বিষয়টি আমাদের কানে এসেছে। পরীক্ষকরা সমস্ত উত্তরপত্র মূল্যায়নের পর ডিজিটালি নাম্বার আপলোড করলে সার্বিকভাবে পরীক্ষার্থীদের ফলাফল স্টাডি করা সম্ভব। তারপর এই নিয়ে মন্তব্য করব। এরপরে প্রশ্ন আসছে যে কত দূর পর্যন্ত স্টাডিটা হয়েছে। অর্থাৎ আমি তোমাদের বলে রাখি, সমস্ত পরীক্ষার মানে সমস্ত বিষয়ের পরীক্ষার নাম্বার কিন্তু বহুদিন আগেই চলে গেছে। অর্থাৎ প্রত্যেকটি বিষয়ের নাম্বার কম্পিউটারে ফাইনালাইজড হয়েছে, upload complete, more than 80% upload complete. এরপরে কাজ হবে সংশোধনের। সংশোধনের কাজ মানে অর্থাৎ যদি কোনো স্টুডেন্টের এনামলি নাম্বার থাকে, সাপোজ ছটি সাবজেক্টের দেখা যাচ্ছে যে চারটে সাবজেক্টে খুব ভালো মার্কস, মোর দেন 80-90% মার্কস, আবার দেখা যাচ্ছে বাকি দুটো বা একটা সাবজেক্টে লেস দেন 30%, ওটাকে একটা অ্যাবসার্ড নম্বর বলে ধরা হয়। মাধ্যমিকের ক্ষেত্রেও তাই হয়। এই নম্বরটা রেকটিফিকেশান হবে। রেকটিফিকেশান বলতে যার কাছে খাতা আছে তার কাছে জানতে চাওয়া হবে এই নাম্বারটা কি ঠিক ঠিক তুলেছেন না বেঠিক নাম্বার। এটা রেকটিফিকেশনের দিন 15 সময়ে লাগে। অর্থাৎ সমস্ত নাম্বার উঠে যাওয়ার পর প্রত্যেকটি স্টুডেন্টের নম্বর খতিয়ে দেখবে কম্পিউটার, এবং তাতে ওই যে অ্যাবসার্ড নম্বর বা অ্যানামলিক যদি খুঁজে পাওয়া যায় সেটাকে নোটিশ করা হবে। কাকে? প্রধান পরীক্ষককে। প্রধান পরীক্ষক এবার সেই খাতা নিয়ে বসবেন। এটা একটু দিন 15-র কাজ থাকে। তাহলে এবার ফিজিক্সের বিষয়ে আসি। ফিজিক্সের এবারে তো ফিজিক্সে ভালো পরীক্ষা হয়নি, ভালো পরীক্ষা হয়নি, ভালো স্টুডেন্টদের ভালো পরীক্ষা হয়নি। কারণ ফিজিক্সে নাকি অঙ্ক বিষয়টা খুব কম ছিল। যারা ভালো স্টুডেন্ট তারা অতটা থিওরি হয়তো সেভাবে প্রস্তুত করা নেই, বা যেগুলো ভেবেছিল সেগুলো আসেনি। যদিও সাজেশন হয় না, কিন্তু কোশ্চেন প্যাটার্ন বিগত বছরের যেভাবে এসেছে এবার সেভাবে আসেনি। ফিজিক্সেও কিন্তু ওই প্রশ্নের একটু গোলমাল থাকার জন্য, গোলমাল মানে অঙ্ক না থাকার জন্য, থিওরি বেস প্রশ্ন হওয়ার জন্য বহু স্টুডেন্ট নাম্বার সেভাবে পায়নি। তোমরা যারা শুনছো আমার সাথে একমত কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তাহলেও আমি বুঝতে পারবো যে আমার এখানকার স্টুডেন্ট, মানে আমার এখানকার যারা খাতা দেখছেন তাদের সাথে তোমাদের বিভিন্ন এরিয়া, তোমরা যে সারা পশ্চিমবঙ্গ থেকে আমার এই চ্যানেল কেউ কেউ না কেউ দেখো, তাদের মতামতটা কি বলবে, তুমি কিভাবে পরীক্ষা দিয়েছো, তাতে কী পার্সেন্টেজ আশা করছো, তাহলে আমি বুঝতে পারবো যে আমাদের মধ্যে কতটা বিষয়টা বাস্তব বিষয় উঠে এসেছে। তাহলে পল সায়েন্সের ক্ষেত্রেও তাই, পল সায়েন্সের কিন্তু নম্বর ভালো উঠছে না, যেটা অন্যান্য বারের নম্বর উঠে, এবার কিন্তু নম্বর ওঠেনি সেভাবে। অর্থাৎ হায়েস্ট 80-র মধ্যে 80, 78 মার্কস ওঠে, কিন্তু এবারে 60, 65-এর মধ্যে আটকে গেছে, নম্বর হয়নি, নম্বর বিভাজনে আটকে গেছে। যেখানে লিখতে বলা হয়েছে যে 4 নম্বরের জন্য, সেখানে স্টুডেন্ট বুঝতে পারেনি একটা সংজ্ঞা বা একটা বৈশিষ্ট্যতে 4 নম্বরের জন্য কতগুলো লিখতে হবে, এই জায়গায় মার খেয়েছে। তো এই হলো বিষয় যে ভূগোলে ভালো মার্কস হয়েছে, অঙ্কও কিন্তু যেভাবে অন্যান্য বছর মার্কস হয় অঙ্কও কিন্তু এবারে মার খেয়েছে। অ্যাকচুয়ালি মনে হচ্ছে যে প্রস্তুতির একটা সমস্যা কিছু রয়েছে অঙ্কের ক্ষেত্রে, যে কারণে ভালো মার্কস ওঠেনি। তো আগামী দিন কেমন রেজাল্ট হয় সেটা অবশ্যই আমরা দেখব, তার তো অপেক্ষা কিছুদিন পরেই। মাধ্যমিকের রেজাল্টের পরই তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট আশা করি মে মাসের ফার্স্ট উইক বা 10-12 তারিখের মধ্যে, তার 3-4 দিনের মধ্যেই, তার মানে ম্যাক্সিমাম 16-17 তারিখের মধ্যে রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। জুনে অ্যাডমিশন স্টার্ট হবে। সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। তোমাদের জয় হোক।